অনেক দিন ধরে এই প্ল্যান হচ্ছিল, ঘরের কাছে bakkhali অনেক দিন যাওয়া হয়নি, তাই চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম bakkhali র উদ্দেশ্যে। বন্ধু বললে ভুল হবে, অ্যাকচুয়ালি আমার সাথে যারা গিয়েছিল তারা আমার থেকে বয়সে অনেকটাই ছোট, ভাই বলাটাই বেস্ট। তাদেরকে নিয়ে bakkhali গেলাম, সেখানে গিয়ে বাজার করে রান্না করিয়ে খেলাম আর সুন্দর ঘুরলাম আর দারুণ কাটালাম একটা দিন। সেই জায়গায় গিয়ে কোথায় ছিলাম, কত ঘর ভাড়া পড়লো, কি খেলাম, তার খরচাই বা পড়লো কত, গাড়ি ভাড়াই বা পড়লো কত, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তাই bakkhali যারা প্ল্যান করছেন তাদের সস্তায় একটা ভিডিওর জন্য আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তাহলে চলুন দেরি না করে পুরো ভিডিওটা শুরু করে ফেলি। নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। এখন বাজে সকাল 5টা আর আজকের 19 তারিখ, 19শে মে 2025। সকাল সকাল বেরিয়ে পড়েছি কারণ গরমের ছুটি চলছে, আর এই ছুটির মধ্যে একদিনের ছুটিতে কয়েকজন বন্ধুবান্ধব মিলে বেরিয়ে পড়েছি একটা দুর্দান্ত সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সেখানে যাব আর পুরো রাস্তার জার্নি থেকে শুরু করে সমস্তটাই আপনাদেরকে দেখাবো, আর পুরো ডিটেল থাকবে এই ভিডিওর মধ্যে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। এই লাল গেঞ্জি পরা ছেলেটা সব থেকে লেট, মা, এই সব থেকে হ্যান্ডেল।
হ্যান্ডেল।
এই দেখ,
ও।
ডট 7:05 নামখানা ঢুকে গেলাম। বাবা চুলের অবস্থা খারাপ। হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর থেকে পুরো 1 ঘন্টা সময় লাগলো। এখন বাজে 7:05, আমরা এসে দাঁড়ালাম নামখানা স্টেশন। চলুন এখান থেকে বেরোই, তারপর পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো। বলছেই সব। নামখানা স্টেশন থেকে টোটো নিয়ে নেওয়া হয়েছে, আর আমরা যাব bakkhali. ভাড়া পড়ছে পুরো রিজার্ভ গাড়ি 200 টাকা। আমি দাদার নাম্বার আমি নামার সময় দিয়ে দিচ্ছি, যদি আপনারা আসেন, যদি মনে হয় যে একটু সময় নিয়ে ওয়েদারটাকে এনজয় করতে করতে যাবেন, সেক্ষেত্রে টোটোয় করে কিন্তু আসতে পারেন। দুর্দান্ত একটা নতুন এক্সপিরিয়েন্স একটা হবে। নাম্বারটা আমি দাদার কাছ থেকে জেনে নিয়ে আপনাদের জানিয়ে দেবো, চাইলে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। এই সিঁড়ি দিয়ে উঠলাম, হোটেল সোনার বাংলা, ফার্স্ট ফ্লোর। একদম এই কোণের রুমটা 4 বেডেড রুম, বাকিগুলো সব ডবল বেডের। দেখুন এখানে একটা ডবল বেডেড রুম, এই এদিকে বাথরুম রয়েছে, ছোট্ট বাথরুম, বাথরুমটা ছোট কিন্তু ভালো, ছোটোর ওপর থেকে ভালো, খারাপ না। আমরা আছি 108 নম্বর রুমে। এই হচ্ছে রুম। ঘরে ঢুকতেই সামনে একটা বড় খাট, ওইদিকে আরও একটা বড় খাট, মাঝখানে একটা সোফা সেট, টি টেবিল দেওয়া রয়েছে, এসি রয়েছে, স্মার্ট টিভি রয়েছে, একটা কাবার্ড রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, ডাস্টবিন দেওয়া আছে। আর এখানে বাথরুম। বাথরুমের সাইজটা ছোট বাট ঠিক আছে, গিজার টিজার সব কিছুই আছে। আমরা বন্ধু বান্ধব এসেছি, আমাদের অসুবিধা হওয়ার কথা না। তো এই হচ্ছে ওভারঅল ঘর। আর এই ঘরের ভাড়া আমাদের পড়লো আজকে সোমবার বলে 1400 টাকা।
তো খারাপ নয়, ঠিকঠাক, আমাদের পাঁচজন থাকার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, সেই জন্য এটা নিয়ে নিয়েছি। এসি চালানো হয়ে গেছে, দুটো ফ্যানও রয়েছে, চালিয়ে দেবো। এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর গিয়ে বাকি পুরো ট্যুরটা কীভাবে কী করছি, কত কী খরচা হচ্ছে, কী খাচ্ছি, সমস্ত কিছু নিয়ে থাকবে পরবর্তী ভিডিওটা। চলুন যাই। সিঁড়ি থেকে উঠে এইদিকে একটা ব্যালকনি আছে, সুন্দর একটা বসার জায়গা। আর এই সামনেই হচ্ছে হোটেল কি সমুদ্র নীল, দুর্দান্ত। আর আমরা আছি হোটেল সোনার বাংলা। আমি নিলাম পরোটা ঘুগনি, সৈকতও তাই, আর ওরা খাচ্ছে মুড়ি ঘুগনি। এই হচ্ছে হোটেল বে ভিউ। এই হোটেলটাই কিন্তু একমাত্র বকখালিতে যে এটিএম বলতে কিন্তু এই হোটেলের মধ্যেই আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম। তো আপনারা অনেকেই হয়তো জানেন না যে bakkhali চত্বরে কিন্তু এটিএম কিন্তু সেইভাবে কিছু নেই, এটিএম নেই। তো এখানে এটিএম কিন্তু ওই একটাই, নামখানাতে রয়েছে লাস্ট এটিএম, তারপরে bakkhali চত্বরে কিন্তু এটিএম সেইভাবে নেই। এখানে এই একটাই এটিএম রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, সেটাই বে ভিউ হোটেলের মধ্যে। হোটেলে ঢুকে যাবেন, গেট দিয়ে ঢুকে ডান দিকে রাস্তা দিয়ে গেলে ডান দিকে হচ্ছে এটিএম। তো চলুন এবার একটু সমুদ্রের দিকে যাওয়া যাক। ব্রেকফাস্ট করলাম, আমাদের চারজনের খাবার বিল হলো 175 টাকা। মানে আমরা নিয়েছিলাম পরোটা, ঘুগনি, ডিম ভাজা, ওরা নিয়েছিল মুড়ি, ঘুগনি, ডিম ভাজা। চলুন খাওয়া শেষ, এবার একটু মাছ ফাছ কিনবো দুপুরের জন্য, দেখাচ্ছি সেগুলো আপনাদেরকে, কীরকম কী দাম বা কী পাওয়া যাচ্ছে সবটাই দেখাবো। চলুন। তোপসে 600 আর ভোলা 250। দাও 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 ভোলা দাও,
কত পিস দেবো দা?
দুটো একটা দাও আর একটা দাও, একটু ভালো দেখে বেছে দাও।
ভালো কোন পেট ফাটা ফাটা নেই, 950 টাকা।
ওটা দিও না, ওটা দিও না, ওটা দিও না, আর লাগবে না। কত হচ্ছে ওটা? একটু কেটে দেবে।
আমি তো কাটছি।
একদম bakkhali বাস স্ট্যান্ড, পিছনেই বাস বুঝতেই পারছেন। বাস স্ট্যান্ডে বসে এর পাশের একদম পাশের দোকান থেকে দাদার কাছ থেকে একটা দেশি মুরগি নিলাম, 420 টাকা করে কেজি নিল। আমরা এখন ওই লোমটাকে তুলে নেবো আর কি, খোরপোশ বলে সম্ভবত ওটাকে, ওইভাবেই খাবো। তো এখানে একটা দাদুর দোকান আছে, আমরা যতবারই আসি বলাকা হোটেলের ঠিক অপোজিটে, ওই দোকানের থেকেই আমরা রান্নাবান্না করিয়ে নিয়ে খাই। দারুণ রান্না করেন। ওখানে ওটা রান্না করতে দেবো, তারপর দুপুরে এখান থেকে নিয়ে গিয়ে আমরা লাঞ্চ করব। এখন চলে এসেছি একদম bakkhali sea beach. হ্যাঁ, দুপুর হয়ে গেছে, সমুদ্র অনেকটাই দূরে, সামনে আর একটু জলের জায়গা রয়েছে। চলুন যাই ঘুরে আসি bakkhali sea beach থেকে। স্নানের সময় 1টা বাজতে যায়। সামনেই লেখা I love bakkhali. একটু মেঘে টেরে গেছে, কেন জানি না। এখানে সাদা বালির চড়া। চলুন যাই। এই সামনের যে জায়গাটাতে জল রয়েছে, জলটা পেরিয়ে আপনাকে বড় সমুদ্রে যেতে হবে। তো হঠাৎ করে জোয়ার চলে আসলে কিন্তু চারদিক থেকে জলটা এসে ঘিরে ফেলবে আপনাকে, তখন কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই জোয়ার ভাটার সময়টা একটু জেনে তবেই যাবেন। কত এই ডাবগুলো? কত?
60।
60। 60 আর 70, বড়গুলো 70,
এটা 80, বড়গুলো 80, তার নিচে।
80, 70, 60। আচ্ছা, রাতের খাবারে আমরা খেয়েছিলাম পোলট্রির চিকেন আর 4টে করে রুটি। রুটি নিয়েছিল 7 টাকা করে, আর চিকেনের কেজি প্রতি 220 টাকা চলছিল তখন। তাই মোটামুটি একটা রাফ আইডিয়া আপনারা পেয়ে গেলেন bakkhali আসতে গেলে কীরকম খরচা আছে যদি নিজেরা রান্না করিয়ে খান। আর কেজি প্রতি রান্নার জন্য এনারা নেন 100 টাকা করে। মাছ হলে মাংস হলে যাই হোক না কেন 100 টাকা, দেশি মুরগি হলে 150 টাকা। এই ছিল ওভারঅল আমাদের ট্যুর। এবার আমরা ফেরার রাস্তা ধরলাম, বাড়ির দিকে ফিরতে হবে, সকাল হয়ে গেছে। তাই ব্রেকফাস্ট করার আগেই আমরা 400 টাকা দিয়ে একটা অটো রিজার্ভ করে নিয়ে বেরিয়ে পড়লাম নামখানার উদ্দেশ্যে। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।